আরেক তো ভালো খাবার দেন নাই, আপনার বিষয়ে বদনাম শুরু করে দিব যে ভালো না, লোক খারাপ। আর ও আমার কাছে, কারোর কাছে বদনামও করে না, হ্যাঁ, কারোর কাছে গিবতও গায় না, আমার সেরে যায়ও না। এই যে যায়, মনে করেন যে এখন তো বেলা ডুবা ডুবা অবস্থা, এখন বাইরে যাব, ফজরের আজানের সময় আবার একাই আমার বাড়িতে আসবো, আমি খাওয়াই দিমু সকালে, তারপরে সে না গর্তে উঠবো। ছেড়ে দেওয়াই তো, এটা তো কোনো বান্ধিয়া পালি না ভাই, এটা তো কোনো সময় বান্ধি না।
আমি দেখলাম গর্ত, এই গর্ত আপনি তো পুরা বাড়ি গর্ত করে ফেলাইছে।
এটা গর্ত করছে ও নিজেই, ও একাই গর্ত করছে। ওই গর্তেই থাকে, ওই গর্তেতেই ওর বাসস্থান। এখন যা দু একটা দেখা দেয়, ওগুলা ওই যে উপজাতীয় চাকমা গারো আছে না, ওরা ওইগুলা আবার ক্ষতি করে দাদা, কৃষকের ক্ষতি করে। যেমন ভুট্টা গাছ লাগাইলে ভুট্টা খেয়ে ফেলায়, কলা গাছ লাগাইলে কলা গাছের গোড়া খেয়ে ফেলায়, কচু লাগাইলে কচু ছাবা দিয়ে খেয়ে ফেলায়, ফ্যান খায়, দস্তর গাছ খেয়ে ফেলায়। তো এগুলা কৃষকে বিরক্ত হইয়া ওই উপজাতিকে খবর দেয়, ওরা আইসা করে গিয়ে এগুলা মাইরা নিয়ে জায়গা। তো এই জন্য আর আমারও তো আল্লাহর রহমতে কোনো জায়গায় কোনো নষ্ট বিষ্ট করতে যায় না। আমি যদি বলি যে বাবা তুমি এটা করো না, আমি তোমারে খাওয়ান দিতেছি, ও কোনো সময় মানুষের ক্ষতি করবো না। একজনের কলার ফানা আনছিল, আর না করছি আর যায় না। ছোটোটা দাদা উপজাতিরা ওই ধরছিল চারটা, বড় তিনটা আর ছোট বাচ্চাটা। তো ওইটা ওই বাচ্চাটারে মাইরিয়া ফালাইব ওরা, মানে সাইরা দেওয়ার এই শাবলটা গাও দিছিল, শোনা যায় না, থাকো। হ্যাঁ, তে ওই শাবল দেয়া কূপ দিছিল, ওর পিঠের মধ্যে দাগ হয়ে গেছে গা। পরে আমি বলছি যে দাদা এটা আমি নিয়ে যাই। পরে না, আগাম কর না, আগাম কর না, আগাম কর না। যাও, যাও, বেরো। তে বিষয় হলো ওইটা, ওই সময় ওদের কাছ থেকে চাইয়া 300 টাকা দা কিনে আনছিলাম।
আচ্ছা।
ছোট বাচ্চা, 300 টাকা দেয় না, এখন আল্লাহর রহমতে ওর বয়স 1 মাস। তে ওইটাও বাইরে হয়েছে কিনা সঠিক জানি না। তে ওইটাও ওর মতো শিকার হয়ে গেছে, ওর মতো কথা শোনে। ওটার একবারে শাবল দিয়ে এতটুক পিঠের মধ্যে কেটে ফেলাইছিল, ওইটা বাইরে হইলে আপনার দেখাইলো। ওইটার মনে করেন পিঠের এই জায়গায় ছাল নাই, পিঠের মধ্যে এই ছাল নাই, ওই জায়গায় এখন পর্যন্ত কাটার জোগাই সারে নাই। ওইটার মধ্যে আনার পরে প্রথম অবস্থায় আমি শুকনা হলুদ আছে না, ওই হলুদগুলা লাগাইছি। হলুদ লাগানোর পরে অ্যান্টিবায়োটিক পাউডার আছে না, ওই গরম পানি, কুসুম কুসুম গরম পানি কইরা ওইটা দিয়া ধুইয়া আবার অ্যান্টিবায়োটিক ওই পাউডারগুলা লাগাইছি। লাগানোর পরে অ্যান্টিবায়োটিক ওষুধ ট্যাবলেট ক্যাপসুলগুলো আছে না, ট্যাবলেট, ওইগুলা ভাতের সাথে মিক্স করে ওই ভাত খাওয়াইয়া আল্লাহর রহমতে এখন মোটামুটি সুস্থ। ওর কোনো ঘা নাই, কোনো ঘা নাই এবং ওর শরীরে কোনো ব্যথাও নাই। আচ্ছা। ওরা ওই রকম হাতাইতে দেয়, টোনাই নিতে যায়, আমি কোলেও নিতে পারি, সমস্যা নাই। কামড়ও দেয় না, কোনো কিচ্ছু করে না, ওরা ক্ষতি করবো না কারো। আমি ওরে আমার সন্তানের চেয়েও আমি মনে করি যে আমার সন্তানের চেয়েও ওরে আমি বেশি মায়া দিয়ে পালতেছি। তো কেউ যদি আমার আঘাত কইরা আমার কাছ থেকে, মানে একটা সন্তান যদি হারিয়ে যায়, বাবা মা কেমন চিৎকার পারে, মারা যায়। যেমন আপনি যদি মারা যান, আপনার আব্বা আম্মা কান্না করবো না? তো আমি ওর বাবা মা, আমি মনে করি যখন ছোট সময় থেকে আনছিলাম, আমি ওর বাবা মা সাইজেছিলাম। ও মনে করতো যে আমি ওর বাবা, আমি ওর মা। পরে আমি মৃত থেকে বাঁচাইছি।
তাহলে আপনার পেজটা থাকবে। এটা আমার পেজ, এটা।